হ্যালো ভিউয়ার্স, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সিএসসিতে নতুন সার্ভিস চালু হয়ে গেছে, এলপিজি ডিস্ট্রিবিউটার রেজিস্ট্রেশন। যারা যারা এলপিজি ডিস্ট্রিবিউটার নেবেন তারা এই ভিডিও দেখে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবেন। কীভাবে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করবেন চলো আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছে তাদের অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিও শুরু করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এলপিজি ডিস্ট্রিবিউটার রেজিস্ট্রেশন করবেন। সব থেকে প্রথম ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, এখানে সার্চ করবেন সিএসসি লগ ইন। সার্চ করার পর যেটি প্রথম লিঙ্কটি আসবে সিএসসি লগ ইন ডিজিটাল সেবা পোর্টাল, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিজের আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচার বসিয়ে সাইন ইন করে দিবেন। আমি নিজের আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচার বসিয়ে সাইন ইন করে দিচ্ছি। সাইন ইন করার পর আপনার সিএসসি ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। তারপরে সার্চ বক্সে এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর সার্চ বক্সে সার্চ করে নেবেন এলপিজি, এলপিজি গ্যাস বলে সার্চ করবেন। এখানে এলপিজি গ্যাস সার্চ করবেন, এখানে লেখা আছে L P G gas in refill booking, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ডিজিটাল সেবা কানেক্টের ওপর ক্লিক করবেন। তারপরে আপনার আরেকটি অন্য পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন L P G service through C S C valid info, আপনাদের ভ্যালি সমস্ত এখানে দেখাচ্ছে। তারপরে এখানে প্রসেস করবেন। প্রসেস করার পর এখানে দেখতে পাচ্ছেন এলপিজি গ্যাস ডিস্ট্রিবিউটর, এখানে প্রসেস, এখানেও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের এলপিজি গ্যাস ডিস্ট্রিবিউশন রেজিস্ট্রেশন ফর্মটি খুলে যাবে। এখানে ভ্যালি সমস্ত name, C S C I D, mobile number দেখিয়ে দেবে। আপনারা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনাদের নিয়ারেস্টে যেটা এলপিজি গ্যাসে সেন্টার রয়েছে সেই সেন্টার এখানে চুজ করে নেবেন। চুজ করার পর এখানে ডিস্ট্রিক্ট সেট, এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। চুজ করার পর আমি এখানে ডিস্ট্রিক্ট চয়েস করে নিচ্ছি। তারপর এখানে সিলেক্ট ডিস্ট্রিবিউটার নেম, আপনাদের সেন্টারের নাম যেটা থাকবে এলপিজি গ্যাসে আপনাদের নিয়ারেস্টে যেটা এলপিজি সেন্টার রয়েছে সেখানকার সেন্টারের নেমটি এখানে খুঁজে পাবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আরেকটা কাজ করবেন, এখানে লেখা আছে upload document agreement copy with distributor. আপনাদের নিয়ারেস্ট এলপিজি গ্যাস সেন্টারে যাবেন, ওইখান থেকে যেটি ম্যানেজার রয়েছে তাকে বলবেন আপনার সেন্টার থেকে আমি রিটেলার নিব, আমাকে একটা এগ্রিমেন্ট করে দেন। যদি দিয়ে দেয় তো ভালো হবে, আপনাদের খুব তাড়াতাড়ি এখানে অ্যাকসেপ্ট এবং ডিস্ট্রিবিউটার আপনি পেয়ে যাবেন। ডিস্ট্রিবিউটার যখন এগ্রিমেন্ট করে দিয়ে দেবে সেই ফর্মটি এখানে পিডিএফ করে সাবমিট করতে হবে।
চলো, আমার কাছে এখানে ফর্মটি আছে, আমি এখানে নিজের সেন্টারটি আগে চুজ করে নিচ্ছি, নিয়ারেস্ট সেন্টার যেটা আমার আছে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো, আমি এখান থেকে নিজের সেন্টার চুজ করে নিয়েছি, আমাদের যেটা নিয়ারেস্টের কাছে আছে। দেখতে পাচ্ছেন আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আমার কাছে এগ্রিমেন্ট কপি আছে, আমি এখান থেকে সাবমিট করে দেবো। চুজ ফাইল করলাম। চুজ ফাইল করার পর আমি নিজের ফাইলটি আমি যেখানে পিডিএফ করে রেখেছি সেখানে চলে যাবে, ওইখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ওপেন করবেন। ওকে করার পর আপনার ফাইলটি এখানে চলে আসবে। তারপর আমি এখানে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পর আরেকটি আপনার অন্য পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন L P G gas distribution registration for আপনার ভ্যালি সমস্ত ডিটেলস দেখাবে। তারপর এখানে ডিস্ট্রিবিউটার রেজিস্ট্রেশন ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। পেমেন্ট এখানে হাজার টাকা কাটবে, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন হাজার টাকা কাটবে ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য। তারপর এখানে পেমেন্ট করবেন। আমার ডিস্ট্রিবিউটার নেওয়া আছে সেই জন্য আমি এখানে আর পেমেন্ট করছি না, আমার ওয়ালেটেও টাকা নেই। এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনকে ক্লিক করে দিবেন।